নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আবারও জয়ের রাস্তায় ফিরল Kolkata Knight Riders. কলকাতা যদি শেষ কিছু ম্যাচ দেখো, এরকম চলেছে ব্যাপারটা, জয় হার জয় হার জয় হার জয়। হোপফুলি পরের ম্যাচে গিয়ে সেটা চেঞ্জ হবে, আবার জয় আসবে। এবং বড় জয় কলকাতা নাইট রাইডার্স এর, দাদার সামনে দাদাগিরি। একুশ বল বাকি থাকতে সাত উইকেটে দিল্লি ক্যাপিটালসকে উড়িয়ে দিল Kolkata Knight Riders. বিশাল বড় জয়, একটা বড় জয়, দুটো পয়েন্ট, তার সঙ্গে অনেক বেশি কনফিডেন্স দেবে এই টাইপের জয়গুলো। কারণ লাস্ট দুটো ম্যাচ কলকাতা যেভাবে হেরেছে, মানে লাস্ট দুটো ম্যাচ বলতে রাজস্থান ম্যাচটা, তারপরের পাঞ্জাব ম্যাচটা, সেখান থেকে এই টাইপের একটা কনভিন্সিং জয় কিন্তু অবশ্যই কলকাতাকে আনন্দ দেবে। এবং সেই জায়গাতে কিন্তু একুশ বল বাকি থাকতে জিতেছে মানে নেট রান রেটটা অনেকটা বৃদ্ধি পাবে। তো সেখানে ধন্যবাদ দিল্লি ক্যাপিটালস যে দিল্লির এগেনস্টে কলকাতায় দুটো ম্যাচ কিন্তু জিতেছে, দুটো ম্যাচে কিন্তু খুব ভালোভাবে জিতেছে, যেটা নেট রান রেটেও প্রভাব ফেলবে, যে নেট রান রেটটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আইপিএল এ। এবং প্রথমত thank you Rishabh Pant, thank you Delhi Capitals management, যারা সিদ্ধান্ত নিয়েছিল যে টসে জিতে ফার্স্টে ব্যাট করবে। দেখো, ইডেনে চেস করা ভীষণ ইজি হচ্ছে, অনেক সহজ হচ্ছে, সেই জিনিসটা আজকে আমরা আবারও দেখলাম। এবং পন্তের এই টাইপের সিদ্ধান্তটা আমি বুঝলাম না যে দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্ট কি ভেবেছিল যে তারা টসে জিতে ফার্স্টে ব্যাট করতে গেল। কলকাতা নাইট রাইডার্স টসে জিতলে বল করতো, বাট শ্রেয়াস আবারও একটা টস হেরেছিল এবং যখন শ্রেয়াস টসটা হারলো আমার মাথায় হাত। বাট সঙ্গে সঙ্গে শুনলাম যে ঋষভ পন্ত বলছে we will bat first. আমি ঠিক আছে, হেরে গিয়েও কোনো অসুবিধা নেই। শ্রেয়াসও বলছিল আমরা টস জিতলে ফার্স্টে বোলিং করতাম, আর চেস করা ইজি হচ্ছে, দুশো বাষট্টি চেস হয়ে যাচ্ছে। তো তো সেখানে কলকাতার জন্য ওটা ভালো হয়েছে যে ঋষভ পন্ত টসে জিতে ফার্স্টে ব্যাটিং নিয়েছে। তার পাশাপাশি ঋষভ যে টাইপের ক্যাপ্টেনশিপ করেছে সেই নিয়ে অনেক কথা বলা যেতে পারে, যেগুলো পরবর্তীকালে বলছিও। তবে আজকের পিচটা কিন্তু অন্যরকম ছিল। আজকে কিন্তু ইডেনে হাইওয়ে রোড পিচ ছিল না, আজকের পিচে টার্ন ছিল, পিচে গ্রিপ ছিল, রীতিমতো টার্ন ছিল। এবং আমি শিওর না যে এই পিচটা Kolkata Knight Riders এর কথায় বানানো হয়েছে নাকি দিল্লি ক্যাপিটালস এর কথায় বানানো হয়েছে। দেখো, সিএবির প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলির দাদা, এবং সেখানে সৌরভ গাঙ্গুলির সঙ্গে ইডেন গার্ডেন্স এর সম্পর্ক তো জানোই। এবং সেই জায়গাতে ঋষভ পন্ত টস জিতেই বললো আমরা ফার্স্টে ব্যাটিং করছি, কারণ সেকেন্ড ইনিংসে উইকেট স্লো হবে, এটা দেখে স্লো উইকেট মনে হচ্ছে। মানে ঋষভ কিন্তু উইকেট দেখে বুঝে গেছিল এটা স্লো উইকেট হতে চলেছে। এবং সেটাই প্রশ্ন যে এতগুলো ম্যাচ হলো, সেখানে কলকাতা নাইট রাইডার্সকে স্লো উইকেট দেওয়া হলো না, যেখানে পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচে স্লো উইকেট দিলে সেটা কেকেআর কে বিশাল অ্যাডভান্টেজ দিয়ে যেত। কিন্তু সেখানে কি দিল্লির টিমে যেহেতু কুলদীপ আছে, অক্সর আছে, সেই জন্যই হয়তো দিল্লি স্লো উইকেট চাইতে পারে, যে কারণে দেওয়া হতে পারে। বাট যাই হোক না কেন, স্লো উইকেট যে কলকাতাকেও শুট করবে সেটা আমরা জানতাম, কারণ কলকাতার কাছে সে টাইপের প্লেয়ার আছে, Varun চক্রবর্তী, সুনীল নারায়ণের মতো স্পিনার আছে, তার সঙ্গে সঙ্গে শ্রেয়াস আয়ারের মতো ব্যাটসম্যান আছে যে স্পিন ভালো খেলে। যদি অবশ্যই এই টাইপের পিছনে Kolkata Knight Riders নীতিশ রানাকে মিস করে, হোপফুলি নীতিশ রানা তাড়াতাড়ি কামব্যাক করবে। তো সেই জায়গাতে কিন্তু পিচটা আজকে স্লো পিচ ছিল, এবং সেটা যার কথাতেই হোক সেই কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, বাট এই পিচে ফার্স্টে ব্যাট করতে গিয়ে দিল্লি কিন্তু ভুল করেছে। দিল্লির শুরুটা খুব ভালো করেছিল, একদম শুরুতেই তোমার পৃথ্বী শাহ তিনটে চার মেরে দেয় মিচেল স্টার্ককে, এবং সেখানে তারা দুশো আড়াইশো টার্গেট করছিল হয়তো, বাট এটা হয়তো একশো আশি একশো নব্বই রানের পিচ ছিল। এবং সেখানে দিল্লি কিন্তু প্রথম ওভারে স্টার্কের এগেনস্টে শুরুটা ভালো করলো, দেন আরোরা আসে, টিম আর একটা চেঞ্জ হয়েছিল, দুটো চেঞ্জ হয়েছিল, একটা স্টার্ক এসেছিল চামিরার জায়গায় এবং আরোরা এসেছিল এই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, একটা ম্যাচে সুয়াস খেলেছিল, একটা ম্যাচে অনুকূল খেলেছিল সেই জায়গায়। এবং আরোরা, যার কথা কিন্তু পাঞ্জাব ম্যাচের পরে বলছিলাম যে আরোরা রাজস্থানের এগেনস্টে একটা খারাপ ওভার করেছিল, সেই আরোরাকে কে কে আর বসিয়ে দিল, দুটো ম্যাচ খেলায়নি। যে লজিকটা বুঝছিলাম না, আরোরা কিন্তু এমন একটা প্লেয়ার যে প্রত্যেকটা ম্যাচে নতুন বলে উইকেট দিয়েছে, এবং ইডেনে যে টাইপের পিচ হচ্ছে যে কোনো বোলার মার খাবে, আজকের পিচটা বাদ দিয়ে দিলে, সেখানে যে প্লেয়ারটা উইকেট নিতে পারে সেই টাইপের প্লেয়ারকে খেলানো উচিত। তো কলকাতা নাইট রাইডার্স সেই ভুলটা শুধরে একদম আরোরাকে নিয়ে এসেছিল এবং বৈভব আরোরা শুরুটা কিন্তু সেই করেছিল, পৃথ্বী শাহকে আউট করে। সল্টের ভালো কল, আম্পায়ার কিন্তু আউট দেয়নি, তবে সল্ট কিন্তু ক্যাচ নিয়ে সঙ্গে সঙ্গে রিভিউ চেয়েছিল এবং যেই দেখলাম সল্ট রিভিউ চাইলো, পৃথ্বী শাহ হাঁটতে শুরু করলো, মানে সে জানতো ব্যাটে লেগেছে। Then Mitchell Starc, Mitchell Starc এই এই পিচেও যেখানে সবাই ছয় সাত ইকোনমিতে রান দিয়েছে, তিন ওভারে তেতাল্লিশ খেয়েছে, লাস্টে কুলদীপের কাছে মার খেয়েছে, যদিও হর্ষিত রানার ক্যাচ মিস সেগুলো আছে। তবে তারপরে দেখো মিচেল স্টার্ককে নিয়ে আমি কিছু বলবো না আজকে, কারণ যে প্লেয়ারটিকে নিয়ে আমার পার্সোনালি সব থেকে বেশি ভয় ছিল, danger man Jake Fraser McGurk, সেই জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক সেই উইকেটটা মিচেল স্টার্ক নিয়েছে, যার উইকেটটা আমার কাছে দুটো উইকেটের সমান, আলাদাই ফর্মে ছিল প্লেয়ারটা। তো খুব একটা গুরুত্বপূর্ণ ক্রুশাল উইকেট স্টার্ক নিয়েছে এবং তার পরের ওভারে বৈভব আরোরা এসে ব্রিলিয়ান্ট একটা ডেলিভারিতে তোমার সাই হোপকে আউট করে দেয়। অসাধারণ স্টার্ট কিন্তু আরোরা দিয়েছিল কলকাতাকে। দেন ফ্রেজারের উইকেটটা স্টার্ক নিয়ে নেওয়াতে কিন্তু কলকাতা ফ্রন্ট সিটে ছিল এবং দেন কিন্তু হর্ষিত রানা আসে, সে প্রথম ওভারে যদিও অভিষেক পোড়েলের কাছে মার খেয়ে গেছিল, বাট সেকেন্ড ওভারে এসে কিন্তু অভিষেক পোড়েলকে আউট করে। এবং হর্ষিতকে দেখেছো মানে ফ্লাইং কিস দিতে যাচ্ছিল, কিন্তু ওই সিক্সটি পার্সেন্ট ম্যাচ ফি কাটার কথাটা মনে পড়তে ফ্লাইং কিসটা দেওয়া থেকে নিজেকে আটকে দিল। তো সেখানে কিন্তু চারটে উইকেট পেসাররা দিয়েছিল এবং দেন আসে স্পিন, স্পিনের জালে কিন্তু কলকাতা নাইট রাইডার্স একদমই দিল্লিকে মানে ধরে নেয় এবং সেখানেই Varun চক্রবর্তী আজকের স্ট্যান্ড আউট পারফর্মার, আজকের ম্যান অফ the match বরুণকে দেওয়া যেতে পারে, জানি না কাকে দিচ্ছে, বরুণ নাকি সল্ট, দুজনের মধ্যে কেউ হতে পাবে, বাট আমার কাছে man of the match Varun Chakravarthy. চার ওভার ষোলো রান তিন উইকেট, উইকেটগুলো কাদের কাদের? ক্রিস্টিয়ান স্টাবস ব্রিলিয়ান্ট ফর্মে ছিল, অসাধারণ ব্যাটিং করছিল, তার উইকেট নিয়েছে। তো এই জিনিসটা কিন্তু কলকাতা অ্যাডভান্টেজ পেয়েছে। স্লো উইকেট হলে ক্রিস্টিয়ান স্টাবস বা জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক সেই টাইপের প্লেয়ার যেরকম বল ব্যাটে চায় সেটা তারা পাবে না, যেটা একটা অ্যাডভান্টেজ অবশ্যই কে কে আর পেয়েছে। তো সেখানে কিন্তু ক্রিস্টিয়ান স্টাবসকে আউট করেছে, ঋষভ পন্তকে তো দুবার আউট করেছে। প্রথমে ঋষভ পন্তকে আউট করে দিয়েছিল হর্ষিত রানা, বাজে একটা ক্যাচ মিস করেছে, একদম লোপ্পা ক্যাচ মিস করেছে। আজকে কলকাতার ফিল্ডিং আউটস্ট্যান্ডিং হয়েছে শুধুমাত্র হর্ষিত রানাকে বাদ দিয়ে দিয়ে, দুটো ক্যাচ মিস করেছে সে, দুটোই ক্যাচ নেওয়া যেত। এবং সেখানে Varun চক্রবর্তী প্রথমে ঋষভ পন্তকে আউট করতে গেছিল, ক্যাচ মিস হয়, বাট তারপরে আবার এসে ঋষভকে সেই সেম ভাবে আউট করলো, শ্রেয়াস আয়ার ক্যাচ নিয়েছে I think, তাই তো। এবং তার পাশাপাশি কুমার কুশাগরা, তাকেও কিন্তু বরুণ চক্রবর্তী আউট করেছে। Sunil Narine as expected economical, চার ওভারে চব্বিশ রান, একটা উইকেট, অক্ষর প্যাটেলকে আউট করেছে। তো তো ওখানে কিন্তু স্পিনাররা মিডিল ওভারে কলকাতাকে পুরোপুরি ম্যাচে নিয়ে চলে এসেছিল, ওখান থেকে কলকাতায় ফেভারিট ছিল এবং সেখান থেকে একশো পঁচিশ একশো তিরিশে হয়তো দিল্লিকে আটকে রাখা যেত। এবং সেই জায়গাতেই কিন্তু কুলদীপ যাদব দিল্লির হয়ে বেস্ট ব্যাটসম্যান, এবং দিল্লি যে একশো তিপ্পান্ন রানে পৌঁছেছে সেখানে কুলদীপের ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংসটা একটা বড় ভূমিকা রেখেছে। এবং সেখানে একটা কথা মনে পড়ছে যে তোমার মিচেল স্টার্ক, সে কিন্তু কুলদীপকে ক্যাচ তুলে দিয়েছিল, হর্ষিত রানা ক্যাচ মিস করে ছয় করে দেয়, সেটার জন্য লাস্টে গিয়ে কিন্তু কুড়ি পঁচিশ রান এক্সট্রা হয়ে যায়। ফিল্ডিং ভালো করতে হবে, সে উল্টো দিকে দেখবে উইলিয়ামস ক্যাচ ফেলেছিল ফিল সল্টের, বাজে ফিল্ডিং দিল্লিও করেছে, যেটার জন্য তারাও কিন্তু যথেষ্ট সেটার মাসুল দিতে হচ্ছে। সেখানে ফিল্ডিংটা হর্ষিত রানাকে বেটার করতে হতো, তাহলে হয়তো ম্যাচটা আরো দু ওভার তিন ওভার আগে শেষ করা যেত কলকাতার জন্য। কারণ সেই জায়গায় কিন্তু কুলদীপ যাদব লাস্ট অব্দি একশো তিপ্পান্ন রানে পৌঁছে দেয় দিল্লিকে। এবং স্টার্ককেও আমি ওখানে একটু দোষ দেবো, ঠিক আছে তোমার বলে ক্যাচ উঠেছিল, সেটা ক্যাচ মিস হয়ে ছয় হয়েছে, বাট তারপর কিন্তু স্টার্ক খুব খারাপ বোলিং করলো, কুলদীপের কাছে মার খেয়ে গেল, একটা ওয়াইড করে পাঁচ রান দিল, ওটা একটু খারাপ দেখতে লাগলো। তবে দেন হর্ষিত, রাসেল আর ওরা মিলে একটা মোটামুটি ঠিকঠাক ফিনিশ কলকাতাকে দেয়। হর্ষিত দুটো উইকেট নিয়েছে লাস্ট অব্দি এবং একশো তিপ্পান্ন রান দিল্লি করে। এবং সেখানেই ব্যাট করতে এসে ফিল সল্ট আর সুনীল নারায়ণ, সল্টের অ্যাসল্ট শুরু হয় এবং ব্রিলিয়ান্ট ফিল সল্ট। ফিল সল্টকে দেখো শুধু, ইডেনে ছটা ম্যাচ খেলেছে, ছটা ম্যাচের মধ্যে কিন্তু ফিল সল্ট পাঁচটা ম্যাচেই দুরন্ত ইনিংস খেলেছে। তো প্রথম ওভারে লিজার্ড উইলিয়ামসের ওভারে আসে হচ্ছে তেইশ রান বোধহয়, এবং পাওয়ার প্লেতে ছ ওভারে কলকাতা করেছে উনআশি। ব্রিলিয়ান্ট স্টার্ট এবং পুরো ক্রেডিটটাই যায় ফিল সল্টের, তেত্রিশ বলে আটষট্টি রান করে, অসাধারণ ব্যাটিং, ব্রিলিয়ান্ট ব্যাটিং। যদিও একটা ক্যাচ মিস হয়েছিল, লিজার্ড উইলিয়ামসে ক্যাচ ফেলেছিল, বাট আমি এখানে পৃথ্বী সরি ঋষভ পন্তের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তুলবো। অতীব সাধারণ ক্যাপ্টেন্সি, যে যেই পিচে বল গ্রিপ হচ্ছে, টার্ন হচ্ছে, সেখানে পাওয়ার প্লেতে স্পিনার নিয়ে এলো না, ঠিক আছে কুলদীপকে নিয়ে আসেনি মানা যায়, বাট অক্ষর প্যাটেল যে পাওয়ার প্লেতে বল করে করে অভ্যস্ত, অনেক বেশি বল করেছে, তাকেও নাকি ঋষভ পন্থ নিয়ে এলো না। ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু ডেফিনেটলি প্রশ্ন তোলা যেতে পারে। এবং হয়তো সুনীল নারায়ণ, সে তো পাওয়ার প্লেতে আজকে বিশাল কিছু করেনি, অল্প রানই করেছে, মেন খেলাটা সল্টই খেলেছে, বাট নারায়ণ যে ওখানে দাঁড়িয়েছিল ছটা ওভার, নারায়ণের ভয়ে স্পিন নিয়ে আসেনি আমার যা মনে হয় ঋষভ পন্থ। তবে আমার মনে হয় পাওয়ার প্লেতে স্পিন না নিয়ে আসাটা খুব খারাপ সিদ্ধান্ত ছিল এবং ঋষভ পন্থের বাজে ক্যাপ্টেন্সি হয়েছে ওখানে, আমি এটাই বলবো। অবশ্যই স্পিন নিয়ে আসা উচিত ছিল, চান্স তো নিতে হতো, ছ ওভারে উনআশি করে দিয়েছে ম্যাচটা, তুমি সেখানেই হেরে গিয়েছো, উইকেট না নিয়ে তো তুমি এই ম্যাচটা জিততে পারবে না। তো যাই হোক, সেটা দিল্লি ফ্যানেরা বুঝবে, বাট আমার যেটা মনে হচ্ছে যে ঋষভের ক্যাপ্টেন্সিপ কিন্তু ওখানে ডেফিনেটলি খারাপ হয়েছে। ইভেন খালিলকে দেখছি ঋষভ পন্থ একরকম ইনস্ট্রাকশন দিচ্ছে, খালিল অন্যরকম করছে। ইভেন ছ ওভারের পর দেখলাম যে ঋষভের সঙ্গে রিকি পন্টিং এরও একটুখানি ঝামেলা ঝামেলা হচ্ছে। আর সেখানে যাই হোক, সেখানে কিন্তু ডেফিনেটলি খারাপ ক্যাপ্টেন্সি হয়েছে এবং ভালো মার হয়েছে ফিল সল্ট, সুনীল নারায়ণের তরফ থেকে। পাওয়ার প্লের পর যদিও তারা আউট হয়ে যায়, অক্ষর প্যাটেল আউট করে। দেন রিঙ্কু সিং তিনে ব্যাট করতে এসেছিল, দেখে ভালো লাগলো, বাট রিঙ্কুর ব্যাট চলেনি। তবে মিডিল ওভারে খেলাটা কিন্তু ডেফিনেটলি একটু স্লো হয়েছিল। দেখো সেখানে অনেকে বলতে পারে যে শ্রেয়াস, ভেঙ্কটেশ তারা হয়তো ম্যাচ একটু আগে ফিনিশ করতে পারতো। আমার মনে হয় ভেঙ্কটেশ আরেকটু ফাস্ট খেলতে পারতো, বাট সেখানেই পিচ একটু স্লো হয়ে গেছিল, বল গ্রিপ করছিল, বল ঘুরছিল, তাই একটু সময় নিয়ে খেলেছে। একুশ বল বাকি থাকতে জিতেছে, সেটাও অনেক বড় জয়। হয়তো আরো এক ওভার আগে ম্যাচ ফিনিশ করা যেত যদি একটু ভেঙ্কটেশ আর একটু ব্যাট চালিয়ে খেলতো, বাট ঠিক আছে। সেখানে একটা ভালো জয় কলকাতা নাইট রাইডার্স, কনফিডেন্স দেবে। সাত উইকেটে জয় কলকাতার। শ্রেয়াস আয়ার ম্যাচ জিতিয়ে উঠেছে, রান পাচ্ছে শ্রেয়াস কিন্তু ডেফিনেটলি লাস্ট অনেকগুলো ম্যাচ ধরে রান পাচ্ছে। আর I think Shreyas কিন্তু প্রথম দিকে দেখে মনে হচ্ছিল যে স্ট্রাগল করছে না, সেখান থেকে বেরিয়ে নিজের সেরা ছন্দে ফিরে এসেছে। ইভেন লাস্ট যে কুলদীপ যাদবকে একটা রিভার্স সুইপে ছয় মারলো, সেখানে একটা খুব ভালো জিনিস দেখলাম যে ঋষভ পন্ত উইকেটের পেছন থেকে বলছে যে উইকেটে সোজা বল রাখো। শ্রেয়াস দেখলাম ঋষভের দিকে ঘুরে দেখলো, মানে ঋষভ পন্ত বলছে হিন্দিতে, শ্রেয়াস তো বুঝতে পারছে এটা বিদেশিদের সামনে ঠিক আছে, শ্রেয়াস ভাবলো আমার সামনে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে কিরকম বল করতে হবে। আর এখনো হয়তো শ্রেয়াসের একটু সময় খারাপ যাচ্ছে, বাট ভুলে গেলে চলবে না, এই শ্রেয়াস একটা সময় ইন্ডিয়ার সেরা স্পিন ব্যাসার ছিল এবং সেই জিনিসটাই কিন্তু শ্রেয়াস তারপর করে দেখালো। রিভার্স সুইপে কুলদীপকে ছয়, ব্রিলিয়ান্ট শট। যদিও শ্রেয়াসকে আমরা স্পিনার এগেনস্টে মেনলি সামনে মারতে দেখতাম, বাট ওই শটটাও কিন্তু শ্রেয়াস রিসেন্টলি খুব ভালো খেলছে। সেই জায়গাতে লাস্ট অব্দি শ্রেয়াস, ভেঙ্কটেশ তারা ম্যাচ ফিনিশ করে দিল দুই আয়ার মিলে। ম্যাচের হিরো হয়ে অবশ্যই কিন্তু থাকবে Varun চক্রবর্তী, ব্রিলিয়ান্ট বোলিং করেছে। এই টাইপের পিচ ইডেনে দরকার ছিল। নেক্সট যে মুম্বাইয়ের সঙ্গে ম্যাচ আছে এই টাইপের পিচই এক্সপেক্ট করবো, যেটা দুটো ম্যাচ পর আছে। নেক্সট ম্যাচটা মুম্বাইয়ের সঙ্গে, তবে সেটা মুম্বাইয়ের ঘরের মাঠে। এবং যদি পাঞ্জাব ম্যাচেও এই টাইপের পিচ পাওয়া যেত হয়তো বেটার হতো। এগুলো স্পোর্টিং পিচ, যেখানে বোলার্সদের জন্য কিছু আছে। একদম হাই রোড বানিয়ে তো লাভ নেই, দুশো ষাট দুশো পঁয়ষট্টি করে কি হবে, সেই রানও যদি চেস হয়ে যায়। তো সেখানে আজকে পিচ থেকেও কলকাতা সাহায্য পেয়েছে, তার সঙ্গে সঙ্গে চেস করার অ্যাডভান্টেজও পেয়েছে। তো সেখানে ডেফিনেটলি কলকাতার জন্য একটা পারফেক্ট ম্যাচ গিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা দু নম্বর স্থানে তো ছিলই, এবং আরো দুটো পয়েন্ট নিয়ে দু নম্বর স্থানটা ভালোভাবেই দখল করে রাখলো। দিল্লি একটু চাপে পড়ে গেল, যদিও দিল্লি দশ পয়েন্টই আছে, বাট কলকাতা বারো পয়েন্টে আছে, দু পয়েন্টের পার্থক্য। আজকে দিল্লি জিতলে দু নম্বরে চলে যেত, বাট দিল্লি ম্যাচ দুখানা বেশি খেলেছে। তো সেখানে আজকের ম্যাচ নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।